দেখুন মা বোনেরা এতিম হয়ে গেল নিষ্পাপ বাচ্চারা একেবারে বাবাহারা হয়ে গেল অনেক বিবাহিতা আমাদের মায়েরা বোনেরা তারা বিধবা হয়ে গেল অনেক বাবা মা হারা হয়ে গেল আল্লাহর নবী থেকে কষ্ট সহ্য করতে পারতেন সম্মানিত ভাইরা নবী আমার মক্কার যুবকদের ডেকে একটা সংগঠন করেছিলেন হিলফুল ফুজুল কি সংগঠন হেল্পফুল ফুজুর অন্যায়কে প্রতিরোধ করা মোস্তানি যদি দেখাতে হয় ন্যায় জায়গায় মোস্তানি দেখান গরিব মানুষ ধান চালিয়ে খায় মোস্তানিটাও উপরে দেখাতে হলো দেখবেন একটা যদি ধান টাড়া করে বাপের থেকে চার বছর বয়সের বড় ওই বুড়ো ধানছরা আছে না কিছু ছোট বলতে পারেন বাবা যে ধানটা বাপের 4 বছর বয়সের বড় এখন গরম দেখাচ্ছে এখন কি দেখাচ্ছে করম দেখাচ্ছে বুড়ো ধান ওই কি রকম মোস্তান ক্ষমতার বলে আপনার বাড়ির পাশে চার হাত জায়গা দখল করে রেখেছে ওখানে গিয়ে বলেন তো এই ন্যায় জায়গাটা ছেড়ে দাও ওখানে থতমা কুড়ো হয়ে যাবে ঠিক বলছি না যেখানে হক কথা বলা সেখানে বলবে না ওই দুর্বল অসহায় গরিব তাদের উপরে ক্ষমতা পড়ে গেরামে চাইতেছে মদ কা জোকানে কি মस्तानी দেখান তো গেরামে হারাম কা চলবে তোমার দেখা দিকে আড দুটো খাবে তারপর আ চারটি খাবে ওই মদকর গুলোকে কোন মस्तानी দেখান তো দিকে গেরামে অ কোনো খারাপ কা চলবে না সেখানে মस्तानी দেখাবে না একটা মানুষ যদি ভ্যানটা ঠেড়া করে রাখে সেখানে বাপের বয়সি মানুষ একটা মানুষ কথাই বলে হাডুর বয়স পায়নি 20 বাই বছর বয়স হবে দাদুর বয়স মানুষকে চোখ দেখা চাই ধানশন কি মুসলমানের আচরণ কি নবীর আচরণ আল্লাহ আমাদেরকে নম্র ভদ্র আচরণ আমাদের জীবনে বাস্তবায়ন করা তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে জীবনে স্বচ্ছতা পবিত্রতা অর্জন করা তৌফিক দান করেন বলেন আল্লাহুমা আমিন কষ্ট পেলে ডাক করলেন বক্তাকে বসিয়ে রেখে বক্তব্য করাটা দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহি সিলসিলার শিক্ষা নহী দাদা হজুর কেবলা রহমাতুল্লা আলহের সিলসিলা শিক্ষা হলো আদৌ কি করা বয়সের বড় হলেও তাকে সম্মান করতে হয় ছোট হলেও তাকে স্নেহ করতে হয় আমি যতটুকু সময় পেয়েছি আমার অযোগ্যতার ভিতর থেকে চেষ্টা করেছি পাটপাট করে নবীর জীবনের অংশ তুলে ধরে দৃষ্টান্ত স্বরূপ আমাদের জীবনের ভুল ত্রুটিকে সংশোধনের জন্য কিছু দৃষ্টান্ত তুলে ধরেছি আমি বলছিলাম আমি নেমে যাবার মুহূর্তে কি দিলাম আর কি পেলেন এইটুকু হিসাব মিলাবো কিছু পেয়েছেন ইনশাআল্লাহ আমল করব ইনশাআল্লাহ ভাষায় ভঙ্গিতে শব্দ আলোচনায় কারোর মনে যদি কষ্ট লাগে ক্ষমার নজরে দেখবেন যারা মেহনত করেছেন পরিশ্রম করেছেন উদ্যোগ নিয়ে মাহফিল কায়েম করেছেন আল্লাহ দুনিয়া দুনিয়া এবং আখেরাতে উত্তম যা বদলা দেন যে সমস্ত ভাইরা আর্থিক সহযোগিতা করে এই মাহফিল কে ইন্তজাম করেছেন আল্লাহ তাদের জানমাল হেফাজত করেন আল্লাহ তাদের আয় রুজিতে উন্নতি দেন আজকে যারা এসেছেন আল্লাহ আমাদের সবাইকে মুমিন বান্দাদের অন্তরভুক্ত হওয়া তৌফিক দান করেন বলেন আল্লাহুম্মা আমিন ওমা আলাইনা ইল্লাল বালাগ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু মুহাব্বতে দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা